হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো পুডিং কেক। বলতে পারেন একের ভেতরে দুই, ঠিক এরকম একটা রেসিপি। একসাথে CARAMEL PUDDING এবং চকলেট কেক, অসাধারণ একটা কম্বিনেশন। বাচ্চাদের খুশি করার জন্য এটা কিন্তু বেস্ট একটা রেসিপি। তো পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। এবার প্রথমে আমি পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করব। তার জন্য চুলায় একটা প্যানে আমি 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এভাবে কিছু সময় অপেক্ষা করতে হবে। এটা নাড়াচাড়া করার কোনো দরকার নেই। কিছু সময় অপেক্ষা করলে এমনিতেই দেখবেন এটা গোল্ডেন কালার চলে আসছে। তারপরে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। তারপরে দেখবেন প্যানের গরমেই কিন্তু ক্যারামেলের কালারটা গাঢ় হয়ে যাবে। তো এবার একটা পুডিংয়ের বাটির ভিতরে ক্যারামেলটা ঢেলে নিলাম। তো বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাটিতে ক্যারামেলটা ছড়িয়ে দিলাম। তো বাটিটা একটা সাইডে এভাবে রেখে দিলাম। এবার পুডিংয়ের মিশ্রণটা তৈরি করব। তার জন্য একটা বলের ভিতরে নিয়ে নিলাম 3টা ডিম আর নিলাম 1/3 কাপ চিনি। তো একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে না যায়। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিলাম 1.5 কাপ দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছি আর দুধটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা আছে। এখানে ঠান্ডা দুধই ব্যবহার করতে হবে, গরম দুধ ব্যবহার করা যাবে না। তো এটাকেও আমি ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার কেক তৈরির জন্য আগে আমি শুকনো উপকরণগুলো রেডি করে রাখবো। তার জন্য এই যে একটা স্ট্রেনারের ভিতরে নিয়ে নিলাম 1/3 কাপ ময়দা আর 1.5 টেবিল চামচ নিলাম কোকো পাউডার, 1/4 চা চামচ নিলাম বেকিং পাউডার আর সামান্য 1 চিমটি লবণ দিলাম। এবার এগুলো চেলে নিব। তারপরে এগুলো সুন্দরভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার আমি একটা বলের ভিতরে নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম আর ডিম থেকে কুসুম দুইটা আমি আলাদা করে রাখলাম। তারপরে ডিমের সাদা অংশটা আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে বিট করে ফোম করে নেব। আর যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা ইলেকট্রিক বিটারের সাহায্যে ফোমটা করে নিতে পারেন। তো কিছুক্ষণ বিট করার পরে এই যে এখানে আমি 1/4 কাপ চিনি নিলাম। এই চিনিটা আমি এখানে অল্প অল্প করে মেশাবো আর বিট করব। চিনিটা কিন্তু একসাথে মেশানো যাবে না, তাহলে কিন্তু ফোমটা ভালো হবে না।
আর এই যে দেখুন, আমি সবটুকু চিনি অল্প অল্প করে মিশিয়ে বিট করে নিলাম। আর এই যে যারা মনে করেন ইলেকট্রিক বিটার ছাড়া ডিমের ফোম তৈরি করা যায় না, তারা দেখুন ইলেকট্রিক বিটার ছাড়াই আমি একদম পারফেক্টভাবে ডিমের ফোমটা তৈরি করে নিলাম। তো এবার আমি এই ডিমের ফোমটা একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিলাম। ডিমের ফোমটা যাতে ভালোভাবে বিট করা যায় সেজন্য আমি একটা ছোট বাটিতে বিট করে নিয়েছি। তো একটা বড় বাটিতে ফোমটা নিয়ে আবারও একটু বিট করে নিলাম। এবার আমি যে ডিমের কুসুম দুইটা আলাদা করে রেখেছিলাম সেই কুসুম দুইটা এর ভিতরে দিয়ে দিলাম। আর দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। আর আমি এখানে ভ্যানিলা এসেন্স দিতে ভুলে গেছি, আপনারা এখানে ভ্যানিলা এসেন্স অথবা চকলেট ফ্লেভার যে কোনো কিছু একটা ব্যবহার করতে পারেন। তো আমি আরেকটু সময় বিট করে তেল আর ডিমের কুসুম ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার যে শুকনো উপকরণগুলো রেডি করে রেখেছিলাম সেখান থেকে প্রথমে অর্ধেকটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। তারপরে এরকম হালকা হাতে যে কোনো একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মেশাতে হবে। তো এটা একটু মিশিয়ে বাকিগুলোও আমি দিয়ে দিলাম। আর তার সাথে দিলাম 2 টেবিল চামচ লিকুইড দুধ। তারপরে আবারও এরকম যে কোনো একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এই যে আমি সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর দেখুন কেকের ব্যাটারটা এখন একদম রেডি। তো এদিকে এই যে দেখুন ক্যারামেলটা এখন বাটিতে সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার পুডিংয়ের মিশ্রণটা বাটির ভিতরে দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু সেকে নেবেন, তাহলে পুডিংটা বেশি মসৃণ হবে। তারপরে কেকের ব্যাটারটাও আমি এর উপরে এভাবে দিয়ে দিলাম। আর একটা টুথপিকের সাহায্যে এভাবে একটু সমান করে দিতে হবে। এবার এটা স্টিম করার জন্য একটা সিলভারের হাঁড়ি নিয়ে নিলাম। আর হাঁড়ির ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের সমান সমান করে পানি দিয়ে দিলাম। এবার কেকের বাটিটা স্ট্যান্ডের উপরে বসিয়ে একটা ঢাকনা দিয়ে হাঁড়িটা ঢেকে দিলাম। তো এটাকে আমি মিডিয়াম আঁচে 30 মিনিটের মতো স্টিম করব। আর এই যে দেখুন 30 মিনিট পরে এটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি বাটিটা চুলো থেকে নামিয়ে নিলাম। তারপরে একটা কাপড় দিয়ে ঢেকে এটাকে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব। আর এই যে দেখুন এটা এখন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মোল্ড আউট করে নেব। তো একটা নাইফের সাহায্যে চারদিকটা একটু ছাড়িয়ে দিলাম।
আর এই যে দেখুন, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমি একটু কেটে দেখাই। দেখুন, এটা দেখতেই কতটা সুন্দর লাগতেছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।